Tu hai cambiato, tu hai cambiato, tu mi puri per Tu hai lavato, tu hai lavato, tu mi duecio. Tu hai vestito, tu hai vestito, tu mi poricio. Tu hai costruito, tu hai costruito, tu mi nirman coraggio. Tu hai guidato, tu hai guidato, tu mi caricelleccio. Tu hai aspettato, tu hai aspettato, tu mi offerte coraggio. Tu hai

চা হাত তু আই চেরকা হাত তুমি খুঁজেছ তুই তোরণা তু সে তোরণা হাত তুমি ফিরে এসেছ তুই তো তু সে তুমি নামছ বা নেমেছ তু আই পাগা আতো তু আই পাগা আতো তুমি পরিশোধ মানে তুমি পরিশোধ করছো বা তুমি টাকা দিয়েছ Tu sei nato, tu sei nato, tu mi giommercio. Tu sei diventato, tu sei diventato, tu mi veggercio. Tu, tu hai reso, tu hai reso, tu mi hacio. Tu hai pianto, tu hai pianto, tu mi caccio. Tu hai seguito, tu hai seguito, tu mi conosci তু সেই রিমা আসতো তুই সেই রিমা আসতো তুমি থেকে আই খুচি না তুই আই খুচি না তুমি রান্না করেছো তুই আই বোলা উঠছ তুই আই চলতা আহ তু আই সালতা আতো তুমি লাভ দিয়েছ তুই সেই কাতুত তুমি পরেছ মানে পরে গেছ তুই তু আই তু আই তিরা তো তু আই তিরা তো তুমি টেনেছ তু আই স্প্রে হতো তু আই স্প্রে হতো তুমি আশা করেছ তুমি গণনা করেছ তু এক এক কস্তা কস্তা তু এটা খরচ করেছ তু পিয়াচুত তুমি পছন্দ করেছ তু আই তেমত তু আই তেমত তুমি ভয় পেয়েছ তু আই ফোমা হতো তু আই ফোমা হাত তুমি ধুমপান করেছ

রেস্পার মা হাত তো আই রেস্পার্মা হাতো তুমি সঞ্চয় করেছ তো আই রথ তো আই রথ তুমি ভেঙ্গেছ তো আই সেরভি তো তুই আই সেরভি তো তুমি পরিবেশন করেছ তো আই সুর্রি ইজ অ তু আই সুর্রি ইজ তুমি হাসি দিয়েছ তো আই উরলা হাত তুই আই উরলা হাত তুমি চিক্কার করেছ তো আই বাছা হতো তো আই বাছা হতো তুমি চুম্বন করেছ তো আই বাল্লা হতো তো আই বাল্লা হতো তুমি নাচছ তো আই লিটিগা হতো তো আই লিটিগা আতো তুমি ঝগড়া করেছ তো আই বিয়াজ তো আই বিয়াজ আহত তুমি ভ্রমণ করেছ ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন অন্যকে দেখার সুযোগ করে দেবেন আর আমার ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আলাইকুম